Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে প্রতিদিনের ন্যায় সকালবেলা ঘুম থেকে উঠে অত বড় বাসি উঠানটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে চলে এসেছি ঘরে, এখন টুকটুক করে ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। যেহেতু দুটো বাচ্চা থাকে ঘরেতে, সেজন্য হাজারো পরিষ্কার করা সত্ত্বেও কিন্তু আমাদের ঘরতে এত পরিমাণে নোংরা বেরোয়। আর যদি কিনা খাট নিচ দিয়ে কখনো কখনো ঝাড় দেওয়া হয়, তাহলে সেখান থেকে তো পেন্সিল কাটার, তারপরে রং পেন্সিল কাটার, কাগজের টুকরো, সেগুলো দেখবে ভরে আছে। তো আজ আর কষ্ট করে খাটের নিচটা ঝাড় দেইনি, কেননা গতকাল খাটের নিচটা ঝাড় দিয়েছিলাম। তবে ওই যে একদিন বাদে একদিন খাটের নিচটা পরিষ্কার করি, নয়তো আবার দেখাবো জঙ্গল বেঁধে রেখে দেবে। কি করব বলো, মা তো হয়েছি, সহ্য তো করতেই হবে। তবে মাঝে মাঝে সহ্য করতে পারি না ওদের আচার ব্যবহারগুলো, তখন তো চিল্লিয়ে মিলিয়ে একাকার। মাঝে মাঝে ভাবি চুপ থাকি, তবে যখন আমি দেখব চুপ করে আছি, ঠিক তখনই ওদের দুষ্টুমিগুলো আরও বেশি হয়ে যায়। ওই যে দেখছে মা চুপ করে আছে, তাহলে হয়তো আমরা কিছুই করছি না, তাহলে এর থেকে আরও দ্বিগুণ করা যাক। এমন এমন সময় হয় দুজনের মধ্যে মারামারি লেগে যায়, আর তখন ঠেকাতে গেলে আমিই হিমশিম খেয়ে যাই। যাই হোক, অনেক কথা বলা হলো। এই যে আমার বাসি কাজকর্ম সবটা সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে এসে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি, কেননা চা ছাড়া আমার যেন দিনের শুরুটা শুরুই হয় না। যদি কোনো রকম কোনো কিছু সকালবেলা বানানো হয়, তো সব কিছুর আগে আমার চাটা দরকার, কেননা আমি চা না খেলে যেন কোনো রকম কোনো এনার্জিই পাই না। তো তুমি যেমনই চা দাও না কেন, দুধ চা, লিকার চা, যা হোক আমাকে একটা দিতেই হবে। তবে কি যেন এই যে রিসেন্টলি বেশ কয়েক মাস ধরে আমি দুধ চা খেতে খেতে এমন অভ্যস্ত হয়ে গেছি যে সেখানে আমার আর লিকার চা খেতে ভালোই লাগে না। সেটা খেয়ে যেন আমার এক প্রকার নেশাই মেটে না, মানে এমন হয়ে যায়। তো যাই হোক, তারপরে চা খেয়ে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন হাতটাকেও সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর তার আগে কিন্তু আমি এই যে সমস্ত প্রকার সবজি যা ছিল ফ্রিজে, এমনকি কচু এনেছিল মাঝে একদিন আগে, তো সেটাকেও কেটে পরিষ্কার করে এখন এই যে ধুয়ে নিচ্ছি। আমি বুদ্ধি করেই এসেছিলাম যে আমি এই যে সবজিগুলো কাটার সাথে সাথে মানে কেটে ধুবো, তার মধ্যে মাছটাও ধুয়ে নেব।
আর এই যে এখন কিন্তু আমি বাসি ড্রামে জল রাখা ছিল সেই জলটা দিয়ে সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। কেননা দেখবে বেগুন, কলা, ডাঁটা এগুলো না যদি তুমি টাটকা জলে ধুয়ে ফেলো তাহলে দেখবে একটা কালো মানে জল বেরায়, সেটা মানে কষ বেরিয়ে যায়। তো যদি বাসি জলে ধোয়া হয় তাহলে কিন্তু ওই কালো কষটা হয় না, সবজিগুলো কিন্তু বেশ ফ্রেশ থাকে। তো অনেকেই হয়তো আমরা এই ভুলটা করে ফেলি, টাটকা জলে ধুয়ে তখন কিন্তু সবজিগুলোর কালার খারাপ হয়ে যায়। আর এখন এই যে চালটাও বেড়ে নিয়েছিলাম সেটাকেও এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখছি। আজ একটু কাজের তাড়া আছে বলতে পারো, ওই জন্য সকাল সকাল সমস্ত কিছু এক হাতে একে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে বাবুদের জন্য আবার একটু বানিয়ে নেব পাস্তা। ওদিকে পাস্তাটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে টমেটো, গাজর, পেঁয়াজ এগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, আর সেই সাথে একটু লঙ্কা কুচি দিয়ে এই যে ডিমের অমলেটটাকে ঝুরঝুর করে ভেজে নিয়ে একই সঙ্গে তোমার একেবারে পাস্তাটা দিয়ে দেব। এর সঙ্গে একটু ক্যাপসিকাম দিলে ভালো হতো, তবে ক্যাপসিকামটা ঘরে অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য আর দেয়া হয়নি। তবে ক্যাপসিকাম দিলে কি হয়, বাচ্চারা আবার খুঁটে খুঁটে ফেলে দেয়, ওরা খেতে চায় না, ওর টেস্টটা নাকি কেমন ভালো লাগে না, তার জন্য বিশেষ করে আরও ক্যাপসিকামটা আনাই হয় না। আর এই যে সমস্ত উপকরণ ভালোভাবে ভেজে নিয়েছি, তার সঙ্গে একটু নুন অ্যাড করে দিয়েছি। এবারে কিন্তু পাস্তাটা দিয়েও আমি হালকা পরিমাণে নুন অ্যাড করে নিলাম, যেহেতু সমস্ত কিছুর মধ্যে লবণ অ্যাড হয়েছে, পাস্তার মধ্যেও যদি একটু লবণ অ্যাড না করে দিই তাহলে কিন্তু সেই ব্যালেন্সটা আসবে না। আর এখানে একটু দিয়ে নিলাম চাউমিন মশলা, যেহেতু পাস্তা মশলাটা ঘরেতে অ্যাভেলেবেল ছিল না সেজন্য চাউমিনের মশলাটা দিয়েই পাস্তাটা বানিয়ে ফেলেছি। তবে জানো তো টেস্টটা খুব একটা ভালো আসেনি বলে শেষে একটু মিট মশলা দিয়েছিলাম। আর এই যে এখন স্মাইলি করে দিয়ে দিতে হবে ওনাদেরকে সাজিয়ে। তো দুজনের দিকে রেডি হয়ে নিয়েছে, আর খাবারটাও বেড়ে দিয়েছি। দুজনকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বেরিয়ে পড়েছি আমার গন্তব্যস্থলে।
ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তাড়াহুড়ো করে গেলাম ব্যাংকে, অথচ সে দরকার মিটলো না। কালকে রাত্রেবেলা তো বসে ওই যে মিটিংটা লিখলাম, তো বললো ওই বইতে ট্রান্সফার করে নিই। মানে আমরা সিসির থেকে তুলতে চাইছিলাম, কিন্তু সিসির থেকে তোলা যাবে না, সেই টাকা ট্রান্সফার করেছে আবার সেভিংসে। আবার ফের রেজুলেশন লিখতে হবে, তারপরে গিয়ে টাকা তুলতে হবে। কি জ্বালা বলো তো, এরা এইভাবে জ্বালাতন করে। এখন আবার যাচ্ছি বাড়িতে, বাড়ি থেকে গিয়ে আবার লিখে তারপর তিনটের সময় আসবো। তো চলো বাড়ি গিয়ে এখনও রান্না বান্না কাজ আছে, সেগুলো সেরে নিই। এটা দেখো দেখো।
আমরা প্রত্যেকটা হাউসওয়াইফরা যতই বাইরে কাজ করি না কেন, আমাদের জন্য কিন্তু ঘরের কাজ সবসময় চাতক পাখির মতো তাকিয়ে থাকে আমাদের দিকে, যে কখন সেই হাউসওয়াইফটা আসবে এসে এই কাজগুলোকে পরিষ্কার করে সুন্দরভাবে পরিপাটি করে জায়গায় গুছিয়ে রাখবে। দেখো ঝটপট করে বাবুদেরকে খাইয়ে দিয়ে সেই সাথে আমি বেরিয়ে গেছিলাম, ওই জন্য কিন্তু এই বাসনগুলো আমার মাজা ধোয়া হয়নি। ওদিকে এক বালতি জামা কাপড় আছে, সেগুলোকেও তো এখনও ধোয়া কাচা হয়নি, তো ওখানে থাক, এখন আপাতত রান্নাটা সেরে নিই, যেহেতু আমার তিনটের মধ্যে আবার বেরাতে হবে।
তো এদিকে কচুটা সিদ্ধ দিয়ে দিলাম লবণ আর আম পাতা দিয়ে, যাতে করে কচুটা যদি কোনো রকম গলা ধরার সম্ভাবনা থাকে ওটা কেটে যাবে, যেহেতু আম পাতায় টক থাকে আর লবণ দিয়ে সিদ্ধ করলে সেই ভাবটা কেটে যায়। চলো বড়িগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেল। এবারে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে পাঁচমিশালি যে সবজিটা কেটেছিলাম সেটাকে এখন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে সেটাকে নামিয়ে নেব। আর নামানোর আগে একটু ব্যালেন্স রাখার জন্য কিন্তু মিষ্টিও দিয়ে দেব। ওদিকে কচুটা লাভিয়ে তারপরে ভাতটাকে বসিয়ে দিয়ে এখন এসেছি আদা জিরেটাকে বেটে নিতে। জিরেটা তো আগে বেটে নিয়েছি, এখন চলো আদাটা বেটে নিই। এদিকে দেখো কারেন্ট ছিল না, হট করে দেখতে পাচ্ছ কারেন্টটাও চলে এসেছে। তো যাই হোক, যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। আর কারেন্ট না এসে পর্যন্ত ওরকম ডিস্টার্বই করে যাচ্ছে। যবে থেকে ঝড় বৃষ্টি হয়েছে তবে থেকে কারেন্টের যেন এই রোগটা ধরেছে, এই থেকে থেকে চলে যায়, আবার এই থেকে থেকে চলে আসে। এখন আবার কিন্তু কারেন্টটা চলে গেছে। আমি কিন্তু জাস্ট ফোনের ফ্ল্যাশে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ ভালো করে সমস্ত রকম সবজি কষিয়ে নিয়েছি। আর এবারে এই যে আদা জিরে বাটা দিয়ে বেশ মিনিট দুয়েক মতন একটু নাড়াচাড়া করে এবারে গরম জল দিয়ে দেবো, যাতে করে সবজিটা তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। ওইদিকে হাঁড়িতে এখনও চাল দিইনি, শুধুমাত্র জল দিয়েছি। তো ভাবছি জলটা খানিকটা তুলে রেখে দেবো, তারপরে গিয়ে ভাতের হাঁড়িতে চালটা দিয়ে দেবো। আর এই যে সমস্ত সবজি তো সিদ্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি চিনিটাও আগে থেকে অ্যাড করে এই যে একটু ঘাটা ঘাটা করে তরকারিটা লাবিয়ে নিয়েছি। আর নামিয়ে কিন্তু এখানে হালকা একটু ঘি দিয়ে দিয়েছি। আর এমনি দেখবে নিরামিষ সবজিতে ঘি পড়লে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর ওদিকে তো কড়াইটা ধুয়ে আবার গরম বসিয়েছি। চলো ততক্ষণে মাছগুলোকে লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিই। আর এই যে সমস্ত মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবার মাছগুলোকে ভাজা তুলে রেখে ওই তেলের ভেতরেই কিন্তু একটু জিরে আর তোমার শুকনো লঙ্কাটা আমি মনে ছিল না সেই মুহূর্তে দেওয়ার জন্য, তার জন্য একেবারে ডাইরেক্ট কাঁচা লঙ্কা আর টমেটো এটাকে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে এবারে কচুটাকে দিয়ে দেব। আর কচুটা কিন্তু এত সুন্দর হয়েছিল কি বলবো, আমি তো ভেবেছিলাম হয়তো কচুটা গলা ধরবে, তবে আগে দুই দিন রান্না করেছি যখন, তখন কিন্তু কচু রান্না করতে গিয়ে তেঁতুল দিয়েছিলাম। তবে আজ জানো তো কচুটার ভাবগতি দেখে আমি আর তেঁতুল অ্যাড করিনি, দেখেই মনে হলো যেন কচুটা খুব ভালো হবে। তো এই যে গরম জল যেটা আমি তুলে রেখে দিয়েছিলাম হাঁড়ি থেকে, সেটাকে এখন অ্যাড করে দিলাম, যাতে করে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকে সমিতির সেই খাতাটাকে লিখে কমপ্লিট করেছি, তবে সেই সময় আর তোমাদের সঙ্গে করে নিয়ে গেলাম না। কেন বলো তো, ওই যে ক্যামেরা সেট করা, আবার এদিকে ওদিকে ঘোরানো, ততক্ষণে ভাবলাম যে না ফোনটা একটু চার্জ হোক, ততক্ষণে আমি ওদিকটায় লেখাটাও কমপ্লিট করে নিই। আর আজ একটু তাড়াহুড়োর মধ্যে দিয়েই কিন্তু সমস্ত কাজ সেরে নিচ্ছি, যেহেতু আমার আবার তিনটের সময় ছুটতে হবে সেই ব্যাংকে।
তাহলে চলো গ্যাসটা পরিষ্কার করতে করতে এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আমি কিন্তু আর কাপড়টা চেঞ্জ করলাম না, শুধুমাত্র ব্লাউজ শার্টটা চেঞ্জ করে নিয়েছি। যেহেতু কাপড়টা আমি বেশিক্ষণ পরিনি, ওই আধা ঘন্টা মতন পরে গেছিলাম আর আসছিলাম, সেই জন্য কিন্তু আমি কাপড়টা আবারও স্নান করার পরে পরেছি। আর এই যে পুজোটা দিয়ে আসলাম ঝটপট করে, তোমাদের সবটা শেয়ার করতে পারলাম না। আর এসেই কিন্তু আমি ওই যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম সবগুলো লিখতে লিখতে এখানে রান্না করছিলাম আর এসে লিখছিলাম, তো সেগুলোকে এখন এই যে সুন্দর করে যত্ন করে যেটা দরকার সেটা সেইভাবে গুছিয়ে নিলাম। আর দেখো যেটা কাল রাত্রেবেলা লিখেছিলাম সেই ফাইলটা তো পুরো বাদ দিতে হলো, নতুন করে কিন্তু আবারও লিখে নিয়েছি। চলো তাহলে এবার যাওয়া যাক।
রান্নাবান্না সেরে যা হোক তাড়াহুড়ো করে চলে আসলাম। তিনটে দশ বাজে এখন, এই যে ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছি। জেরক্স কমপ্লিট হয়ে গেছে, এই যে খাতা বের করে নিয়ে দাঁড়িয়ে আছি। এখন অপেক্ষা করছি আমার যে পার্টনার, একজনের তো টাকা দেয় না গ্রুপের টাকা, দুজন তিনজন লাগে, তো আজকে দুজনে যাব টাকা তুলতে। তো আরেকটা যে দিদি তার এখনো গোছানো হয়নি, বললো তুই যা আমি আসছি, তার জন্য এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। দিদি আসলে তারপরে গিয়ে ব্যাংকের ভেতরে যাব। তো দিদিকে আবার ফোন করলাম, তো বললো তুই যা গিয়ে লাইনে দাঁড়া, জেরক্স টেরক্স করে আমি খেয়ে দিয়ে আসছি। উনি ভাত খেতে বসেছে, ওই জন্য ওনার জন্য আর দেরি না করে আমি চলে আসলাম। জেরক্স হয়ে গেছে, তিনটে বেজে গেছে, আর একটু পরে আবার বন্ধ করে দেবে। তো এখন যাই ভেতরে গিয়ে তো লাইনে দাঁড়াই, দেখি কতক্ষণ কাজ মেটে। তারপরে তো আবার বাড়ি গিয়ে একটু ভাত খেতে হবে, এখনো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। ব্যাংকের ভেতরে তো অ্যালাউ নেই, চলো ভেতরে যাই। ব্যাংকের কাজ মিটিয়ে বাড়ি এসেছি, এসে দশ মিনিট মতন শুয়েছি, তারপরে কটা খেয়ে এই যে গাছগুলোর পরিচর্যা তো করতে হবে, শুধু ফুল নিলে হবে, তাদের তো একটু যত্ন করার দরকার হয়। এখন এই যে সবজির খোসা পচা জল নিয়ে এসেছি এক বালতি, এইদিকে এই থালার ভাত কটা বাবুরা নষ্ট করেছে সেই কটা দেবো পায়রাদের, ওদেরও আজকে দুপুরবেলা ভাত দেওয়া হয়নি, তো সব একসঙ্গে নিয়ে উঠে আসলাম। এক বালতি তো একবারে নিয়ে আসা যায় না, মানে দুটো বালতি হাতে করে এক এক করে সিঁড়ির ধাপ উঠি আর বালতি করে উঁচু করি, যেহেতু অত ভারী বালতি। তো চলো আর বক বক করবো না। কটা বাজে? পাঁচটা পঁচিশ বাজে, পাঁচটা পঁচিশ বাজে, ওদিকে আজান দিচ্ছে। এখনো নিচে গিয়ে উঠান ঝাড় দিতে হবে, এখনো ঘর বারান্দা ঝাড় দেওয়া আছে, এখনো প্রচুর কাজ আছে, জামা কাপড় আছে। চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এখন এই জাম গাছগুলোকে জল দিয়ে নিই আর তারপরে জামা কাপড়গুলোকে তুলে নিই, সাথে থাকো।
গোধূলি কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো, গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন।
সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর আর মনে হচ্ছিল না যে জামা কাপড় ছেড়ে আবার সন্ধ্যা দিতে যাই। তো বাবুকে এক কথায় বলার সঙ্গে সঙ্গে সে সন্ধ্যা দিতে আসলো। আর জানো তো এরই মাঝে তার মনটা ছিল এই যে ভাইসোনা আর ভাইপো দুজনা খেলছে সেখানে। তবে একটা জিনিস আমি সবসময় মাথায় রাখি যে বড় মানুষ একটু ভালোভাবে পুজো দিলে যতটা না ভগবান নেন, বাচ্চা মানুষ যেমনভাবে দিক না কেন ভগবান কিন্তু তাতে দ্বিগুণ সন্তুষ্ট হয়। তো যাই হোক, সে বাচ্চা মানুষ যেভাবে পেরেছে দিয়েছে পুজোটা, আমি গতকাল ঠিকঠাক করে আবার দিয়ে নেব। আর এই যে এখন টাকাটা গুনতে বসেছি, আর আমরা কিন্তু প্রত্যেকটা হাউস ওয়াইফ মাস বছর এইভাবেই কিন্তু টুকটুক করে সঞ্চয় করতে করতে এক সময় তিল থেকে তাল আকারে পরিণত করতে পারি। এটা কিন্তু আমাদের দশটা হাউস ওয়াইফের সারা বছরের কর্মফল। এইভাবেই কিন্তু আমরা প্রত্যেক বছরে কিছু কিছু সেভিংস নিজেদের জন্য করতে পারি, একটু যদি বুদ্ধি খাটিয়ে করি সেখানে। শুধুমাত্র তার সাথে থাকতে হবে ধৈর্য, বুদ্ধি আর পজিটিভ চিন্তাভাবনা আর পজিটিভ এনার্জি মাইন্ড। এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে সবটাই কিন্তু খুব ভালোভাবে কাটবে। আর এই যে দিন শেষে এখন বাচ্চা দুটোকে বই নিয়ে বসিয়েছি, তাদের দিয়েছি দুধ, ব্রেড, আর আমি খেয়েছি এক কাপ চা। আর এখন পড়াতে বসেছি সাতটা দশ বাজে, আর এখান থেকে উঠবো সাড়ে নটার সময়, তারপরে গিয়ে আবার রাত্রের খাবারের প্রিপারেশন করব। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।